Fine, আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে যে আমরা Classified প্রমোশনসটা, অর্থাৎ আমাদের লিংক বিল্ডিং এর একটা মেজর রোল প্লে করে আমাদের Classified সেকশনসটা আমাদের একটা অ্যাক্টিভিটিস এর মধ্যে পড়ে। যদি তুমি নিজস্ব কোনো ক্লায়েন্টের প্রজেক্টস হ্যান্ডেল করো বা তুমি নিজেও যদি তোমার নিজের ওয়েবসাইটের জন্য যদি প্রমোশনস করা হয়, তো লিংক বিল্ডিং এর একটা প্র্যাকটিস আমরা ক্লাসিফাইডকে রাখি না। প্রথমে বুঝে নিতে হবে যে Classified জিনিসটা কি, কেনই বা ইউজ হয় এবং সেটা লিংক বিল্ডিং এ কতটা ইম্পর্টেন্স বা কতটা ইম্পর্টেন্ট রোল বা ভ্যালু পাস করে, এটাকে আমাকে বুঝে নিতে হবে।
হুম হুম
Classified is basically nothing but a website where you can post your ad. Means এটাকে আরেকটা নামে অ্যাড পোস্টিং সাইট নামেও জানা হয়। যদি তোমার বিজনেসের সম্পর্কে তুমি অ্যাডভার্টাইজমেন্ট যেরকম তুমি দাও, যেরকম তুমি যেমন ধরো তোমার পেপারে, যদি আমি আনন্দবাজার পত্রিকার কথা বলি, আমি বর্তমান পত্রিকার কথা বলি, টাইমস অফ ইন্ডিয়ার কথা বলি, Classified একটা সেকশন থাকে যে সেকশনসে মূলত আমাদের বিজনেস সম্পর্কে আমরা অ্যাড দিই, বিভিন্ন সাইজের বিভিন্ন অ্যাড থাকে। ওই কনসেপ্টটাই অনলাইনে যখন চলে আসে, that is a online classified হয়ে যায়। নাও ওখানটার উদ্দেশ্য হচ্ছে যে বিজনেস সম্পর্কে দেওয়া, বিজনেস সম্পর্কে লেখা, বিজনেসের বেনিফিটস লেখা, বিজনেসের প্রোডাক্ট সম্পর্কে জানানো, এটাই অ্যাড, মানে অ্যাডভার্টাইজমেন্ট যেটা হয়। সেখানে তার জন্যই ওটার বিভিন্ন বিজনেস ওনার্স ওখানটায় পোস্ট করার জন্য আগ্রহ প্রকাশ করে, তার জন্য প্রচুর Classified ওয়েবসাইট লঞ্চ হয়।
হুম
না, Classified ওয়েবসাইট গুলো যেমন পপুলার Classified ওয়েবসাইটের মধ্যে যদি আমি নাম করি তাহলে কুইকার আসে, ওএলএক্স এর নাম আমি বলতে হবে আমাকে অবশ্যই আমাকে তার সাথে সাথে লোকেন্টোর কথা বলতে হবে এবং আদার্স যেগুলো সুপার পেজেস হেন তেন যেগুলো রয়েছে সবগুলো আমাকে উল্লেখ করতে হবে।
হুম হুম
নাও এই সাইটগুলোর ক্ষেত্রে আমরা যেটা মেজর আমাদের সেকশনস আমাদের রোল প্লে করে, এই সাইটগুলো প্রচুর ট্রাফিক এই সাইটগুলো অ্যাকোয়ার করে।
হুম
যেমন কুইকারের কথা যদি, কুইকারে OLX A has a huge traffic day by day, কারণ প্রচুর অ্যাড পোস্ট হচ্ছে, প্রচুর লোক সার্চ করছে, লোকাল বা সার্চেস আসছে বা ইয়ে আছে।
hmm
তো এখানটায় এসইওর একটা যখন আমি ওখানে যখন আমার বিজনেস সম্পর্কে দিচ্ছি, তো সেখানটায় ডেফিনেটলি সবচেয়ে ফার্স্ট ইম্পর্টেন্স যেটা আসে সেটা হচ্ছে যে we can expect leads and branding.
G হুম
এই দুটো বেনিফিটস আমরা প্রথমত পেতে পারি Classified আজকের জায়গায় দাঁড়িয়ে যদি বলি।
হুম
লিডস কিরকম, ধরো আমার একটা একাডেমি, আমার এসইও ট্রেনিং দিচ্ছি, কোর্স ফি 5000 টাকা এক মাসের কোর্স বা সামথিং, এভাবে করে আমি একটা অ্যাড দিলাম, সেটা কুইকারে দিলাম, লোকেন্টো দিলাম, তাহলে লোকে দেখবে যারা ইয়ে। এবং যেহেতু এগুলো লোকেশন বেস এবং লোকাল বেস, তো লোকাল এগুলো র্যাঙ্কিং করার অপরচুনিটি থাকে, মানে লোকালে র্যাঙ্কিং করে এবং ন্যাচারাল অর্গানিক কিছু ট্রাফিক ওই সাইটগুলো অ্যাকোয়ার করে, যেখান থেকে পার্টিকুলার লিডস এর বিভিন্ন ইনকোয়ারিজ, চ্যাট অপশনস রয়েছে, কলিং অপশন রয়েছে, তো people's call, people's inquire, people's chat, so ওটা তুমি লিডস ওখান থেকে অ্যাকোয়ার করতে পারো and it's a very good way to acquire the local leads. Second যেটা বললাম সেটা হচ্ছে ব্র্যান্ডিং। ব্র্যান্ডিং জিনিসটা কি, যে তুমি যে বিজনেস সম্পর্কে তুমি বলছো যে কম্পিট ইনফোটেক ডিজিটাল মার্কেটিং শেখাচ্ছে, গুগল অ্যাডসেন্স শেখাচ্ছে, এসইও শেখাচ্ছে, আরো XYZ কোর্সে শেখাচ্ছে, এগুলো তো অ্যাড দিচ্ছ, লোক কি হচ্ছে, অ্যাওয়্যার হচ্ছে।
হুম।
কম্পিট ইনফোটেক একাডেমি বলে যে কোনো একটা বস্তু আছে, কোনো একটা ইনস্টিটিউশন আছে, কোনো একটা সংস্থা আছে যারা শেখায়, সেই জিনিসটা তো ওদের মাথায় হ্যামার করছে।
ঠিক।
সেই জিনিসটা তো আমার প্রয়োজন নেই, আমার ভাইয়ের প্রয়োজন আছে, ভাই বসে আছে, আমার বউ বসে আছে, আমার বোন বসে আছে, I can guide them কি why not you are going Compete Infotech Academy, যেখানে কন্টেন্ট রাইটিং এর একটা কোর্স আছে, যেখানে যারা হাউস ওয়াইফ রয়েছে, যারা রিটায়ার্ড পার্সন রয়েছে, যারা বা যে টিপিক্যাল MA English করে বসে আছে, তারা একটা অপরচুনিটি তারা পেতে পারে, একটা আর্নিং অপরচুনিটি পেতে পারে, একটা চাকরি অপরচুনিটি পেতে পারে।
হুম। হুম।
এটা ব্র্যান্ডিং আমার ওখানে আমি ক্রিয়েট করতে পারি, লোকাল ব্র্যান্ডিং, লোকাল নাম আমি করতে পারি, that is a classified benefit.
Hmm.
SEO তে কেন এটা ইনক্লুড করা হলো, এসইও তে কেন আমরা এটাকে রাখি
হুম।
এবং বেনিফিটটা কতটা পায়? এসইও লিংক বিল্ডিং এর ফান্ডামেন্টালস হচ্ছে, আমরা একটা লিংক বিল্ডিং এর জায়গায় আমি একটা জিনিসই বলি, সেটা হচ্ছে যে লিংক বিল্ডিং এর ক্ষেত্রে দেখবে আমি যে টেকনিকটার কথা বলি সেটা হচ্ছে যে আমার একটা ডায়লগ, আমার মানে একটা পংক্তি, বাংলা পংক্তি, একটা কবিতার একটা অংশ, সেটা আমার সবসময় আমি শেয়ার করি স্টুডেন্টের সাথে। সেটা হচ্ছে আমরা যারা লিঙ্ক বিল্ডার বা আমরা যারা এসইও বা আমরা যারা বৃহৎ অর্থে মার্কেটার, আমাদের জন্য এই কবিতার লাইনটা খুব ইম্পর্টেন্ট।
হুম।
সেটা হচ্ছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো ভাই, পাইলেও পাইতে পারো মানিকের রতন।
হুম। ঠিক ঠিক।
অর্থাৎ এটা জানো কি জানি না, যে জুয়েলারি মানে জুয়েলারি শপস আছে, জুয়েলারি শপস এর ধুলো বিক্রি হয়, ছাই বিক্রি হয়, ছাই বিক্রি হয়।
হুম। হুম। বিক্রি হয়। হুম। হ্যাঁ হ্যাঁ।
সো সেই ছাইগুলো লোক কেনে, টাকা দিয়ে কেনে। ধুল যে প্রতিদিনে ঝাড়ে, আমরা সবাই ধুল ঝাড়ে, যতদূর দূরে ধুল যায় সেটা বাড়ির ধুল আমরা ফেলে দিই। জুয়েলারি সেই ধুলটাকে জমিয়ে জমিয়ে একটা বস্তাবন্দি করে।
ঠিক।
এবার তার উপরে নির্ভর করে কিছু ফ্যামিলি, কিছু বৃহৎ অংশে একটা ফ্যামিলি তাদের তাদের আর্নিংটা ওটার উপরে ডিপেন্ড করে, ওই ধুলোর উপরে, ওই ছাইয়ের উপরে লুকিয়ে থাকে, যে ওরা ওই ভরসায় যে ওটাকে পারচেস করে, যে করে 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 লেয়ারে ছোট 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 দানা, সোনার দানা করে তারা একটা পুটলি করে সেটাকে বিক্রি করে তাদের একটা অ্যামাউন্ট হয়, যেখান থেকে আর্নিং তাদের বেরিয়ে আসে।
আর্নিংটাই। হুম
আমরাও হচ্ছে কি যারা মার্কেটার, সেটা হচ্ছে কি আমরা always try to hook different different areas।
হুম।
আমাদের বিভিন্ন এরিয়াস গুলোকে আমরা হুক করি, হুক করে চেষ্টা করি যে সেখান থেকে কতটা আমি আউটকাম পেতে পারি, কতটা আমি আমার বিজনেসটাকে বের করে নিয়ে আসতে পারি, কতটা আমরা প্রজেক্ট করতে পারি। তো লিংক বিল্ডিং এর ক্ষেত্রে ক্লাসিফাইড সাইট যেহেতু পপুলার সাইটস, ক্লাসিফাইড সাইটসে যেহেতু ট্রাফিক আসে এবং ক্লাসিফাইড সাইটস এর অনেক সাইটসে থেকে লিংক পাওয়া যায়, অর্থাৎ তার সেখানে যদি আমি আমার ওয়েবসাইটের লিংক দিই সেটা অ্যাপ্রুভ করে। যেমন কুইকারে, ওএলএক্সে তুমি লিংক দিলে অ্যাপ্রুভ হবে না, লিংকটা টেক্সট হিসেবে আসে, লিংক হিসেবে আসে না।
আচ্ছা আচ্ছা।
তো সেখান থেকে আমি লিংকের বেনিফিট পাবো না। কিন্তু আমি যেটা আগে বলেছি, লিডস এবং ব্র্যান্ডিং, এটাও একটা মাইনে রাখে, এটাও একটা বিজনেসের জন্য ইম্পর্টেন্ট থাকে। তাই আমরা এই অ্যাক্টিভিটিসটাকে এসইও অ্যাক্টিভিটিস এর মধ্যে ফেলি। এসইওর বেনিফিট নিতে গেলে আমাকে অবশ্যই সেখানে লিংক পেতে হবে, সেটা ক্লাসিফাইড হোক, সেটা ডিরেক্টরি হোক, সেটা আর্টিকেল হোক, গেস্ট পোস্টিং হোক, ফোরাম হোক, যেখানে যেখানে লিংক পাবো না সেখানে এসইওর ফান্ডামেন্টাল বেনিফিট আমরা পাই না।
আচ্ছা।
কিন্তু কুইকারে লিংক না পেয়েও আমি বলি যে সেখানে ক্লাসিফাইড করার জন্য তার উদ্দেশ্য একটা থাকে, সেটা হচ্ছে যে সেখানে ব্র্যান্ডিং প্লাস তোমার লোকাল লিডস জেনারেশন হয়, প্লাস আরেকটা আমরা যেটা লোকাল সাইটেশনের একটা ব্যাপার আমাদের থাকে, যেটা আমাদের লোকাল যখন আমরা লোকাল লিস্টিং করব, আমাদের গুগল লোকাল লিস্টিং করব, ইয়াহু লিস্টিং করব, বিং লিস্টিং করব, তখন তুমি দেখতে পাবে যে সেটা ওই ক্লাসিফাইডে যে আমাদের অ্যাড্রেস যাচ্ছে, ফোন নাম্বার যাচ্ছে, এগুলো একটা ভ্যালু পাস করে, তার জন্য আমরা ক্লাসিফাইডটা করি।
আচ্ছা।
তো আমাকে দুটো সেকশন এখানে দেখে নিতে হবে, একটা সেকশন হচ্ছে পপুলারিটি লেভেল, আরেকটা সেকশন আমাকে অবশ্যই দেখে নিতে হবে যেগুলো হচ্ছে do follow link দেয়, অর্থাৎ যে ক্লাসিফাইড সাইটগুলো লিংক অ্যাপ্রুভ করে, যেমন ক্রেগলিস্ট, যেমন লোকেন্টো, এগুলো লিংকস অ্যাপ্রুভড করে, মানে লিংক তুমি দিতে পারো এবং সেখানে তুমি লিংকের ওয়েটেজ পেতে পারো, লিংকের থ্রুতে তোমার ওয়েবসাইটে ট্রাফিক পাঠাতে পারো, প্লাস আদার্স যে দুটো অ্যাডভান্টেজ, লিড জেনারেশন এবং ব্র্যান্ডিং, সেটা তো হবেই।
আচ্ছা। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
ক্লিয়ার স্যার? তাহলে দুটো ভাবে করে আমরা সেখানে করব। এবার সেটাকে কিভাবে করে করব, কতটা ভালোভাবে করব, সেটা আমি তোমাকে একটা এক্সাম্পলের দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব। তো যখন আমি ক্লাসিফাইড করব, দুটো জিনিস আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে ফার্স্ট তোমাকে কি করতে হবে, গুগলে সার্চ করতে হবে যে free classified submission website list বলে সাবমিট করতে হবে। এটা আমি কি করছি, আমি ধীরে ধীরে আমার স্টুডেন্টের জন্য দেখবে ইনকাম মন্ত্রতে যাবে, ইনকাম মন্ত্র স্ল্যাশ মানি আমাদের যে ব্লগটা রয়েছে সেই ব্লগে গিয়ে যদি আমি এখানে পোস্ট মানে লিংক বিল্ডিং এর জন্য এখানে একটা ক্যাটাগরি চলে আসছে, অলরেডি আপলোড করা আছে লিংক বিল্ডিং টিউটোরিয়ালস এর মধ্যে। এখানে যখনই যাবে এই ক্যাটাগরির মধ্যে, এই ক্যাটাগরির মধ্যে সমস্ত টাইপের লিংক বিল্ডিং এর জন্য যে রিসোর্সেস গুলো দরকার হয়, কোথায় কোথায় সামনে, এটা একটা স্টুডেন্টের একটা বড় রিকোয়ারমেন্ট ছিল যে sir give me the list. তো আমি বলতাম যে গুগলে সার্চ করে দেখে না। তো অনেক ছেলেরা অ্যাপ্রিসিয়েট করতো, অনেক ছেলেরা বেসিক্যালি মানে নো আপনি দিলে বেটার, মানে তো ওটাকে আমি এখন ওয়েবসাইটের আকারে নিয়ে এসেছি। ওয়েবসাইটে particulars they you can see, you can check there, এবং এখান থেকে তুমি একটা লিস্ট পেয়ে যেতে পারো, যেগুলো আমি টাইম টু টাইম আমি বসে এগুলোকে আমি রিভাইজ করি, আমি এগুলোকে দেখি, আমি রিভাইজ করি এবং তোমার এগুলোকে চেঞ্জেস গুলো, নতুন নতুন চেঞ্জেস গুলো নিয়ে আসি। তো এখানে তোমার একটা লিস্ট দেখো, এখানে এভাবে করে তুমি পেয়ে যাবে বিভিন্ন দেশের বিদেশের বিভিন্ন সাইটস, যেমন ইউকে এখানে প্রচুর সাইট রয়েছে, ইউএসএ যেমন খোঁজলে ডোমেস্টিক লোকেন্টো, ব্যাকস্পেস, এগুলো প্রচুর সাইট এরকম তুমি এখানে দেখতে পাচ্ছ, রাইট? তো এখানে একটা 500-র উপরের একটা লিস্ট এখানে তৈরি করা আছে, যেখান থেকে তুমি একটা হিউজ সাইটের একটা লিস্টিং তুমি এখানে পেতে পারো। দেখতে পাচ্ছ প্রচুর সাইটে প্রায় ওভার 500, 575 অ্যারাউন্ড তোমার এখানে লিস্ট আছে। এগুলোকে তুমি ফলো করতে পারো, এখানে সাবমিশন করতে পারো এবং এখানে লিস্টটা পেয়ে যাবে। না, এখানে করতে হয় কি, করার জন্য আমি একটা এক্সাম্পল তোমাকে দেখিয়ে দিচ্ছি। যেমন ধরো আমি কুইকারে যাচ্ছি, Quikr is a popular one, right? আচ্ছা, সেকেন্ড আমি দেখে নিচ্ছি লোকেন্টো ডিজিটাল মার্কেটিং ট্রেনিং যদি আমি দিই, দুটো জিনিস দেখানোর চেষ্টা করছি। যেমন আমি এখানে দেখানোর চেষ্টা করছি কন্টেন্ট রাইটিং ট্রেনিং, এখানে this is basically ours, I think.
Look at this. This is one of the our classified ads. এটা আমি দেখানোর উদ্দেশ্য হচ্ছে কি তোমাদেরকে দেখানো যে কি করণীয় থাকবে আমরা যখন ভাবি যে আমাদের কাজটা করব, তখন কি করণীয়, কি কি করলে বেটার হয় সেটা আমি দেখাচ্ছি। যেমন ধরো এটা আমাদের একটা অ্যাডস, দেখো এখানে এটা চলছে। তো কি এক্স্যাক্টলি আমরা করছি, কি ক্লাসিফাইডে কি করতে হয়। ক্লাসিফাইডে নর্মালি যখন তুমি কোনো একটা ক্লাসিফাইডে অ্যাড করবে, কিছু ক্লাসিফাইড সাইট থাকবে তোমার রেজিস্ট্রেশন করে তোমাকে ক্লাসিফাইড করতে হবে, আর কিছু সাইট আছে উইদাউট রেজিস্ট্রেশনসও তুমি তোমার অ্যাডটাকে ও অ্যাকসেপ্ট করে নেয়।
হুম হুম
নাও এখানটা যেটা থাকে একটা টাইটেলের ঘর থাকে। টাইটেলে যেমন কুইকারের ক্ষেত্রে you can put the phone numbers, you can put the personal informations and all, ওটা রেস্ট্রিকশনস থাকে। বাট you can, যখন তোমার করণীয় থাকবে, the title should be attractive. Look at this, what we present over there, like content writing training, enroll now, get 50% off today.
hmm
It's attract the 50% and all enroll and push-ups, content writing training are basic things we have given.
hmm
Now secondary sections we have given the pics, the right pics, relevant pics which is targeting the area.
hmm
Plus আমরা দেখো first paragraph say we are coming up with a call of action. Content writing, are you looking for content writing course? Call bagara bagara number and to start web content writing journey, finest academy of the India, Complete Infotech Academy, phone number, and we are giving all the details which is required.
Hmm
And end দেখো again we are putting the demo class, যেটা call of action, which is important for me.
hmm
For me, business is important.
Hmm
For me, it's not only the posting.
ঠিক ঠিক।
Getting na? So informations along with the call of action. This is called the call of actions.
হুম হুম
তো call of actions টা থাকতে হবে যেখান থেকে আমি বিজনেসটাকে তুলতে পারবো।
ঠিক।
বুঝতে পারলাম?
হুম
তাহলে ওই জিনিসটা আমাকে খেয়াল রাখতে হবে। প্রপার ক্যাটাগরি, যে যে ক্যাটাগরিজ গুলো তোমার রেলেভেন্সি থাকবে সেগুলো যতগুলো ইনফরমেশন তোমার দেওয়ার সুযোগ থাকবে তুমি দেবে।
হুম হুম।
ক্লিয়ার স্যার? দেওয়ার পরে দেন আমি এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে, ওয়েবসাইট দেওয়া হয়েছে, so people will get the whole informations and we have given the some relevant pictures যেটা লোককে অ্যাট্রাক্ট করবে, আরো ভালো হতে পারে, আরো রেলেভেন্ট পিকচার্স এখানে দিলে আরো বেটার হবে।
স্যার এইগুলো এরকম ইয়ে করা কেন? এই যে
ইটস বেসিক্যালি যেহেতু এগুলো পয়েন্ট অফ কন্ট্যাক্ট, এটা দিলে তো আর লোকে তো ইনকোয়ারি করবে না, মানে কুইকার লিড পাবে না, মানে এগুলো হাইড করে রাখে কুইকার।
আচ্ছা, ও কুইকারই হাইড করে দিয়েছে।
ঠিক আছে? তো এবার এখানে চ্যাট অপশন আছে, ভিউ কন্ট্যাক্ট যখন করবে তখন ভিউ কন্ট্যাক্ট করলে ও এখানে সাইট কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে ক্লিক করতে হবে, তো ডিটেলস দেবে, লিড হিসাবে ও ইয়ে করবে।
ইনফরমেশন খুঁজে ওগুলো দেবে। হুম হুম
সো এই জিনিসটা আমরা এভাবে করে করতে পারি। ক্লিয়ার? তো আমি যখন ক্লাসিফাইড অ্যাড করবো, আমাকে ফার্স্ট স্টেপস হচ্ছে আমাকে রেজিস্ট্রেশন করতে হবে, আমাকে একটা ডকুমেন্টেশন আগে বানিয়ে নিতে হবে, যেখানে আমরা যেরকম লিংক বিল্ডিং এর ডকুমেন্টেশন বানিয়েছি তার একটা টাইটেল থাকবে, তার একটা ডেসক্রিপশন থাকবে।
হুম
আরেকটা জিনিস আমরা যখন আগে করতাম, আমাদের ক্ষেত্রে যেটা ছিল যে একই হয়তো পোস্ট, মানে একই কন্টেন্টের পোস্ট আমরা 100টা ক্লাসিফাইড সাইটে সাবমিট করতে পারতাম, করতাম, সেটাতে খুব একটা সাইড এফেক্ট হতো না। Now it's affecting our SEO activities as well as site accept করছে না।
hmm. মানে
মানে ধরো কুইকারের same ad, if you are placing the in OLX, it's might rejected because the duplicate content issue. Sometimes তুমি কলকাতায় করেছো, সেটা দিল্লিতে সেকশনসে তুমি সেম কোর্সে দিল্লি সেকশনসের জন্য তুমি পোস্ট করতে চাইছো, তখন তোমার ইউনিক কন্টেন্টটা দরকার। ইউনিক কন্টেন্ট is mandatory, ঠিক আছে?
আচ্ছা।
তো আশা করি তুমি বুঝতে পারলে যে ক্লাসিফাইডসে কিভাবে করে করতে হয়, বেনিফিটসটা কি রয়েছে। টাইটেল আমাকে দিতে হয়, যেটা দেখলে ছবি, প্রপার ছবি তোমাকে এখানে দিতে হবে। নর্মালি 5টা থেকে 6টা ছবি তোমাকে এখানে অ্যালাউ করে, তো যে যতটুকু ছবি তুমি দেওয়ার সেটা তুমি দেবে। কন্টেন্টটাকে প্রপারলি দেবে, কন্টেন্ট যে যা কন্টেন্ট আছে সেই কন্টেন্ট তোমাকে দিতে হবে।
কন্টেন্টের কোনো লিমিটেশন আছে কি এত ওয়ার্ডের মধ্যে?
No, it depends on, sir. It depends on the platform to platform. Some people allow the 5,000 words, some people allow the 1,000 words.
আচ্ছা।
So according to their limit, according to their suggestions, according to their recommendations, you have to carry on. You have to carry on that practice. ঠিক আছে? তো এখানে অপশন আছে, you are giving.
আচ্ছা, কিছু কিছু ক্লাসিফাইডসে কি ভিডিও পোস্টিং এ দেয় কি ভিডিও পোস্টিং করে?
অ্যালাউ করে কিছু কিছু ক্ষেত্রে কোডিংস অ্যালাউ করে, কিছু কিছু ক্ষেত্রে করে না। তো এটা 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 বুঝতে পারেন। ঠিক একইভাবে দেখো, এটা যেমন আমাদের লিঙ্কের আমাদের বেনিফিট দেবে না।
হুম।
দেখো আমার এখানে লিঙ্কস যদি আছে, এটা লিঙ্কিং নেই, মানে লিঙ্ক করা নেই, এখান থেকে আমি কোনো লিঙ্ক করতে পারছি না।
আচ্ছা, হুম। ঠিক।
এটা টেক্সচুয়াল, তো এটা আমাকে লিঙ্ক বিল্ডিং এ বেনিফিট দেবে না, অন্য দুটোতে দেবে, যেটা আমি বললাম।
হুম।
অনুরূপভাবে আরেকটা ক্লাসিফাইড সাইট আমি দেখাচ্ছি, যেখানে দেখো learn digital marketing earn while you learn with 100% job বা 100 জব কলকাতা, এভাবে করে হয়েছে। পার্সেন্টেজটা দিয়েছিল হয়তো, পার্সেন্টেজটা হয়তো স্পেশাল ক্যারেক্টার্স এর জন্য এটা নেয়নি, তো এটাই খেয়াল করতে হতো।
হ্যাঁ হ্যাঁ তো। হুম।
তো এটা ধরো নিশা পোস্ট করেছে, তো এখানে একটা পিকচার্স, রেলেভেন্ট পিকচার দেওয়া হয়েছে with the identity and all the details is given, right? Getting? So this is a very relevant things.
hmm.
Now what you can do, like over there again the call of action is there, which is I am showing. এমন দেখো এখানে ওয়েবসাইট লিংক দেওয়া আছে, দেখতে পাচ্ছ?
এই লিঙ্ক।
ক্লিক করলে দেখো আমার ওই ওয়েবসাইট ওপেন হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? আমরা একটা লিংকস আমার সাইটের জন্য পাচ্ছি, যেটা আমার লিংক বিল্ডিং এ সাহায্য করছে।
ঠিক ঠিক।
আর বাদ বাকিগুলো তো করতেই পাচ্ছি। প্লাস এখানে আরেকটা জিনিস হচ্ছে, দেখো আমি অ্যাড্রেস দিয়ে এখানটায় করছি, যেটা আমার লোকাল লিস্টিংসেও আমার সাহায্য করবে।
হুম। ঠিক ঠিক।
আমি ফেসবুক লিঙ্কস দিতে পারছি, দেখো আমার ফেসবুক পেজের লিঙ্কসও এখানে দিতে পারছি, যেহেতু এটা কপিটা ঠিকঠাক হয়নি কমপ্লিট এটা, তো it should be the come up into the different things. এখানে লিঙ্কসটা প্রপার হয়নি, এটা ইয়েকে বলতে হবে, নিশাকে বলতে হবে লিঙ্কসটা, মানে টাইপটা ঠিকঠাক হয়নি।
তার মানে এখানে মোর দ্যান ওয়ান আমরা লিঙ্ক দিতে পারছি।
হুম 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 মতন লিঙ্ক দিতে পারছি। তো এখানে এভাবে করে আমি লিঙ্ক বিল্ডিংটা আমি করতে পারি এবং আমি এখানটা কিন্তু লিডস জেনারেশন করতে পারছি এবং লিঙ্ক বিল্ডিং। তো এটা তোমরা ধরে নেবে এবং এটাকে তুমি লাইক প্রমোশনস এর একটা অ্যাক্টিভিটিস এর মধ্যে এটাকে ফেলবে, প্র্যাকটিসের একটা অ্যাক্টিভিটিস এর মধ্যে ফেলবে এবং আশা রাখি যে এটা তোমাকে কুইক রেজাল্ট দেবে। যেমন তোমার ক্ষেত্রে, তোমার নামটা যেন কি?
অপরেশ।
অপরেশ। অপরেশের ক্ষেত্রে যখন তুমি জার্নালিজমস এর ক্ষেত্রে যখন তুমি করবে, তো জার্নালিজমস এর ক্ষেত্রে if you are looking for the more journalist for your things, you can place ad, you can go ahead for the things, any kind of business oriented. তোমার ক্ষেত্রে যদি হেলথ রিলেটেড বা কোনো কিছু, তুমি যদি বিজনেস রিলেটেড তুমি কোনো কিছু বা কোনো প্রোডাক্টের প্রমোশনের কথা, you can do it, you get leads. Local leads এটা কিন্তু খুব ভালো কাজ করছে, খুব ভালো কাজ করছে, and with the free, মানে with the less things.
sir, আরেকবার প্রশ্ন করছি, আপনি যেটা বলছেন ধরুন লোকাল লিস্টিং এ কলকাতাতে আমি সেম কন্টেন্ট দিলাম, মানে ওইটাই যখন আমি দিল্লির জন্য দেবো তখন কি ওটা কপি হয়ে যাবে?
So হ্যাঁ, কারেক্ট।
মানে অনেক টাইম নেবে না, তো ওইখানটা কিছু চেঞ্জ করে।
হ্যাঁ, অনেকে নেবে না, অনেক সাইট নেবে না, অ্যাকসেপ্ট করবে না, চেঞ্জ করতে হবে, কন্টেন্টটাকে একটু রিফ্রেশ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে এটা বোঝা গেল।
হুম।
আমি এখানে রাখছি আজকে, ওকে।
স্যার আসছি।